মিচুলি রান্না তো আমরা কম বেশি অনেকেই খেয়েছি। চিংড়ি মাছের শুয়ো বাটা দিয়ে মিচুলি রান্না, এটা কে খেয়েছো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভীষণ ইজি একটা রান্না, দেখলেই বুঝতে পারবে। যারা এখনও ট্রাই করোনি আর যারা ট্রাই করেছো তাদেরকে বলছি না, যারা ট্রাই করোনি তাদের জন্যই। প্রথমে কড়াইটাকে গরম করে নিয়েছি, তার মধ্যে একটা পেস্ট বানিয়ে নিয়েছি চিংড়ি মাছের শুয়ো বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ সব কিছু দিয়ে মশলা করে তেলের উপরে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট আর জিরে মরিচের পেস্ট। সব কিছু আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একদিকে কেটে রেখেছিলাম মিচুলি আর আলু। আলুটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, আমরা সবাই আলু খেতে পছন্দ করি তাই একটু আলু দিয়েছি। আলু দিলে ব্যাপারটা একটু মাখা মাখা হয়, আরও খেতে ভালো লাগে। আর দিয়ে দিয়েছি লবণ আর হলুদ, ব্যাস আর কিছুই দরকার নেই। সামান্য পরিমাণ জল দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে আবারও সামান্য পরিমাণ জল দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে রান্নাটা একদম রেডি। এই রেসিপিটা কিন্তু ভীষণ ইজি, বাড়িতে ট্রাই করো আর কেমন লাগলো অবশ্যই জানিও।